তো অল রাইট গাইস, কেননা আজকে ভাই আমি গরু এনেছি, কিন্তু একটা গরু কেন ভাই? দুধ খাওয়ার জন্য আমি দুটো গরু এনেছি। পিনচান আরেকটা গরু গেল কোথায়?
মা মা মামা, পুলিশ অফিসার নিয়ে চলে গেছে থানায়। যাও যাও, আমি তো তোমাকে এর জন্য ডাকতেছিলাম।
টমি টমি তুই ঘরটাকে পাহারা দিস তো, পুলিশ অফিসার খুব বার বেড়েছে ঝন্টু পুলিশ। ঝন্টু পুলিশকে আমি আজকে না দেখে আমি ছাড়বো না ভাই। ও কেন কেন হুয়াই ভাই, হুয়াই হুয়াই ভাই, আমি দুটো গরু কিনে এনেছি দুধ খাওয়ার জন্য, আর ওরা ওরা সেই আমার বাড়ি থেকে একটা গরু নিয়ে গেছে দুধ খাওয়ার জন্য। পুলিশ অফিসারদের আমি ছাড়বো না ভাই আজকে। কিন্তু ভাই এখানে কি ভাই, সাইকেল মাইকেল এগুলো কি? What is this ভাই, what is this? এখানে এগুলো কি ভাই? রাস্তা জ্যাম করার পদ্ধতি নাকি এগুলো? হ্যাঁ আমি কিছু বুঝতে পারছি না ভাই। তো দেখো আমি এখানে ভাই কিছু না পেয়ে আমি রকেট লঞ্চার দিয়ে, ও ও ও আমার গায়ে পড়িস না, আমার গায়ে পড়িস না রে ভাই সাহেব, আমার গাড়িটাও তো উড়ে গেল ভাই সাহেব। ভাই আমি রাগের মাথায় যে কি সব করে ফেলি। তো সে যাই হোক, দেখতেই পাচ্ছ আমি এখন ভাই গাড়ি শূন্য, তাই দেখো আমি এখান থেকে একটা অটো নিয়ে নিলাম। তো এই অটোটা করে আমি সোজা চলে যাব পুলিশের কাছে, আর ঝন্টু পুলিশকে আজকে ভাই দেখে নেব। কেননা ঝন্টু পুলিশ আমার দোয়ালো বড় গরুটা ভাই, যেটা নাকি একটু বেশি দুধ দেয়, সেটাই ও নিয়ে গেছে পিনচানের কাছ থেকে। পিনচান তো বাচ্চা ছেলে, পিনচান সেরকম কিছু বোঝে না ভাই। অটো অটো টক্কর ভাই, অটো অটো টক্কর লেগে গেছে। যাক যাক কিছু হয়নি ভাই, কাচ বাচ ভাঙেনি, আমার ভাগ্য ভালো, আমার চোখে মুখেও এসে ছিটে লাগেনি। তো সে যাই হোক, ঝন্টু পুলিশকে আজকে আমি ছাড়বই না, কেননা ও এরকম করতে পারে না, পারে না। ব্যাং সবসময় খালি এরকম করবে নাকি? ও পুলিশ হয়েছে বলে কি ওকে আমরা ছেড়ে দেবো? না, কখনোই ছেড়ে দেবো না। আজকে ঝন্টু পুলিশের আমি ব্যান্ড বাজিয়ে দেবো, আমি ডঙ্কা ডঙ্কা পিটিয়ে দেবো ঝন্টু পুলিশের। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু পুলিশের, আমি পুলিশ অফিসারের কাছে চলে এসেছি প্রায়। এবার দেখি গিয়ে ভাই সাহেব, এখানে তো ভাই দুটো হাল্কও রয়েছে। হাল্ক হাল্ক তোদেরও বের করে নেবো আমি, চিন্তা করিস না। এই পুলিশ অফিসারকে জিজ্ঞাসা করি আমার দোয়ালো গরুটা কই?
আমরা কিছু জানি না, বড় অফিসারকে গিয়ে বলো।
ও ভাই সাহেব বড় অফিসার, এই যে ঝন্টু নাকি আবার বড় অফিসার। ঝন্টু পুলিশ আবার দোয়ালো গরু কই? দোয়ালো গরু দাও।
দোয়ালো গরু তখনই পাবি রে। আমার একটা গাড়ি গুন্ডারা ভুতিয়া করে নিয়ে গেছে, লাল রঙের, বুঝলি? ওই লয়াল টু ওই গাড়ির নাম, গাড়িটা নিয়ে আয় তাড়াতাড়ি।
বেশ ঝন্টু পুলিশ, আমি তোমার কথা মানছি। বন্ধুরা আমাকে দিয়ে কাজ করাচ্ছে, আর আমিও আমার কাজ করার জন্য ভাই ওই ভুতিয়া ঘরে ঘ্রেনি ম্রেনি থাকে, আরও অনেক গুন্ডা মুন্ডা থাকে, ওদের জন্য আমি এই দুটো হালকেও নিয়ে নিলাম সঙ্গে, আর হালকদের আমি ছাড়িয়েও দিলাম। বন্ধুরা এটা কি আমি ভালো করলাম না খারাপ করলাম? আমি যদি ভালো করে থাকি তাহলে একটা সাবস্ক্রাইব হবে, আর না হলে খারাপ যদি করে থাকি তাহলে ভাই একটা লাইকও হবে না। কেননা ভাই আমি সবসময় ভালো কাজ করতে চাই, খারাপ কাজ করতে চাই না। আর দেখো ঝন্টু পুলিশ আমাকে দিয়ে খাটিয়ে নিচ্ছে, তো সে খাটাক, আমাকে নিয়ে খাটাক, অসুবিধা নেই আমার। কিন্তু ওই আমাদের যেই বড় দোয়ালো দুধ গরুটা আছে, সেই দুধ গরুটা আমাদের দিতে হবে ভাই। দুধ গরুটা আমি ভাই ভাই কত ইয়ে করে নিয়েছি, আমার এমনি মাথা গরম হয়ে গেছে। কিন্তু what is this ভাই, আমি কোন দিকে যাচ্ছি ভাই, এটা ঠিক করছি না আমি ভাই। তোমাদেরকে আমি ভাই ভুল রাস্তায় নিয়ে যাচ্ছিলাম এতক্ষণ, আমি এবার বুঝতে পেরেছি ভাই। কেননা ভাই আমার মাথাটা গরম হয়ে রয়েছিল, তার জন্য আমি ভাই উল্টো দিকে চলে গেছিলাম। কেননা ভাই তোমাদেরও মাথা খারাপ হয়ে যাবে তোমরা যদি এরকম দোয়ালো গরু তোমাদের কাছ থেকে নিয়ে যায় কেউ। তো আমি দেখো আমাদের যে জঙ্গলটা আছে, যে আমাদের এটাকে আমরা মিনি জুরাসিক পার্কও বলতে পারি। এইখানে ডাইনোসর ফাইনোসর নেই, কিন্তু সিংহ ফিংহ রয়েছে। তো আমি দেখো এখানে চলে এসেছি এবং আমরা এখন ভুতিয়া ঘরের খুবই কাছাকাছি আছি। কিন্তু এইখানে ভাই সাব আমার মাথা কি পাগল হয়ে গেল ভাই, আমি যে গাড়িগুড়ি সব ঠুক্কর মুক্কর লাগিয়ে দিচ্ছি। তো এই দেখো আমাদের ভুতিয়া ঘর, আমরা ভুতিয়া ঘরে চলে এসেছি। এবার গুন্ডাদের সঙ্গে আমাদের ভাই কাজ করতে হবে, গুন্ডাদের আমাদের মারতে হবে। না জানি ওপরে গ্রেডি মেরেডি আরও কত কিছু থাকে। হাল্ক আয় ভাই, আবার পিছন পিছন আয়, বুঝলি হাল্ক। তো বন্ধুরা আমি আমার কাছে পিস্তল রয়েছে, তো আমি পিস্তল দিয়ে আগে ইয়েটা করে নিই দেখি। ও ও ভাই সাহেব এখানে তো গ্রেডি রয়েছে, লে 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 ভাই লে লে, তুই তো মরবি। দিয়েছি ভাই গ্রেডিটাকে মেরে। এবার ভাই তো গিয়ে দেখি এখানে, এই বলছি ঝন্টু পুলিশের লয়াল টু ওই গাড়িটা তোরা নিয়ে এসছিস?
ঝন্টুর চালা।
আব্বে তেরি, তুই আমাকে ঝন্টুর চেলা বললি? হ্যাঁ ঝন্টুর চেলা, আমি সত্যি কি ঝন্টুর চেলা? ও আমার দোয়ালো গাই নিয়ে নিয়েছে ঝন্টু, তার জন্য আমাকে এই কাজটা করতে হচ্ছে, না হলে ও আমাকে দোয়ালো গা গাই দেবে না। ব্যাগ, আমি কোনো চেলা ফেলা না, আমি এই শহরের রংবাজ, আমি হলাম রংবাজ। ভাই সাব কি বলবো এদেরকে ভাই, এদেরকে আমি ভাই দাঁড়াও রকেট লঞ্চার দিয়ে মারবো। তোরা আমাকে চেলা বললি ভাই, আমি কি বলবো ভাই, আমার দিমাগটা গরম করে দিয়েছে এরা ভাই, দিমাগ গরম করে দিয়েছে এরা। না আমাকে মনে হয় সুপার জাম্প লাগাতে হবে, তো আমি একটা সুপার জাম্প চিটকোড লাগিয়ে দিলাম ভাই। এবার সুপার জাম্প দিয়ে আমি উপরে উঠে গেলাম। ও ভাই সাহেব দুটো গাড়ি এরা হাইজ্যাক করেছে ভাই, এটাই তো মনে হয় লয়াল টু, হ্যাঁ লয়াল টু এটাই লাল রঙের। তো সে যাই হোক ভাই, ও ভাই সাহেব একদম দেবের একটা সিনেমা আছে, ওই সিনেমার মতো ভাই আমি তো একদম ছাদ থেকে লাফ দিলাম ভাই। পাগলু না কি সিনেমা আছে না, ছাদ থেকে লাফ দিয়েছিল দেব। তো সে যাই হোক বন্ধুরা, আমি এখন এই লয়াল টু গাড়িটা আমি যদি এখন পুলিশ স্টেশনে দিয়ে দিতে পারি তাহলে আমাকে ইয়ে দিয়ে দেবে, কিন্তু তার আগে আমি এই গাড়িটা মডিফাই করে দেবো। কেননা ভাই আবার পুলিশ স্টেশনে যাবো, ঝন্টু পুলিশ বলবে মডিফাই করে দে, আমি তখন আর পারবো না। তাই আমি একসঙ্গেই ভাই গাড়িটা মডিফাই করে নিয়ে যাব এবং তারপরে আমি ঝন্টু পুলিশের কাছে এই গাড়িটা দিয়ে দেবো, বলবো ঝন্টু পুলিশ এই নাও তোমার লয়াল টু গাড়ি এবং আমার দোয়ালো গরু তুমি আমাকে বাপাস করো ভাই, কেননা দোয়ালো গরুটা দিতেই হবে যে কোনো মূল্যে, আমি দোয়ালো গরুটা নিয়ে আসবো ভাই। আমি কত গ্রাম কত হাট এগুলো খুঁজে আমি ওই দোয়ালো গরুটা কিনেছি। আর সেই দোয়ালো গরু যদি ঝন্টু পুলিশ এরকম করে নিয়ে নেয় তাহলে কি হবে ভাই? আমি কি মানবো? তা কখনো না, তা কখনো আমি মানতে পারবো না। আমি এবার গাড়িতে নাইট্রো লাগাবো, নাইট্রো আমি লাগিয়ে দিয়েছি ভাই। এবার গাড়ি তো মনে হচ্ছে এক পায়াতে চলবে। তো দেখি গাড়িটা এক পায়াতে চলে নাকি। তো ভাই সাহেব, এই তো ভাই এক পায়াতে ভালোই চলছে। তো এই গাড়িটাকে আমি এখন ঝন্টু পুলিশের হাতে দিতে হবে। আর ভাই ঝন্টু পুলিশকে আমি দেবো দেবো ঝন্টু পুলিশকে আজকে ভাই আমি বন্দুক দিয়ে পিটাবোই ভাই, বন্দুক দিয়ে একদম পিস্তল দিয়ে যদি আমি না পিটিয়েছি ঝন্টু পুলিশকে, কেননা ওর জন্য আমাকে আজকে চেলা নামটা শুনতে হলো। আমি কি, তোমরা বলো বন্ধুরা, তোমরা গাইস তোমরাই বলো, আমি কি ঝন্টু পুলিশের চেলা? কখনো কি আমি চেলা? কিন্তু আমাকে বাধ্য হয়, বাধ্য হয়ে আমাকে করতে হয়। তো সে যাই হোক, আমি কিন্তু আমাদের পুলিশ স্টেশনে চলে এসেছি। এবার একটা ড্রিফট মারবো আমি এখানে। ও ও ও ভাই সাহেব, প্রাচীরটা না থাকলে তো আমি ওইদিকে চলে যেতাম গার্ডেনের মধ্যে। তো গাড়িটা ভিতরে ঢুকাই। এই তো এই তো এই তো, ও ভাই সাহেব, আমি ড্রিফটটা এখানে মারতে চাইলাম, তো ড্রিফটটা হলো না। দেখি এখানে, আহ, তো গাড়ি থেকে নেমে বললাম, ঝন্টু পুলিশ, এই যে তোমার লয়াল টু গাড়ি, এবার আবার ইয়ে দাও, আহ, দোয়ালো গরু।
তোর বাড়িতে দিয়ে এসছি রে ফ্র্যাঙ্কলিন।
সেটা তো তুই দিয়ে আসবি, কিন্তু কিন্তু তোকে আমি মেরে ফেলবো এই পিস্তল দিয়ে। তুই আমার ইয়ে লয়াল বলছি কেন? তুই আমার দোয়ালো গরু কেন নিবি? কেন নিবি? হ্যাঁ কেন নিবি? তোদের জন্য আজকে আমার চেলা নামটা শুনতে হলো। আমি কি চেলা? আমি তো গ্যাংস্টার, তাই না বন্ধুরা? তোমরাই বলো। তো ভাই সাহেব, আমাকে এখন এখান থেকে পালাতে হবে, কেননা ভাই এখানে পুলিশ ভাই চারিদিকে আমাকে ঘিরে নেবে কিন্তু এখনই। তো সে যাই হোক ভাই, আমি যাবো কিসে? এই তো একটা পুলিশের গাড়ি এসছে, আর এইদিকে পুলিশ ভাই আর একটা গাড়ি চলে এসেছে। লে মর, লে মর। তো ভাই আমি না একটা কাজ করি, এই পুলিশের গাড়িটা ভাই সাহেব আমি হাওয়ায় উড়ে গেলাম কিভাবে ভাই? ও আমি তো একটা চিটকোড এর আগে ডায়াল করেছিলাম সুপার জাম্পের। তো আমি এখন এই গাড়িটা নিয়ে বাড়িতে যাই, আর বাড়িতে গিয়ে আমি দেখি যে আমার দোয়ালো গরু কি ঝন্টু পুলিশ দিল নাকি আমি ওকে মেরে ঠিকই করেছি। তো সেটা আমাকে বাড়িতে গিয়ে দেখতে হবে। আর ভাই পুলিশের গাড়ি নিয়ে এসেছি আমি, পুলিশ ভাই সবাই ভাবছে আমি নাকি পুলিশ, কিন্তু আমি এই বদমাইশ পুলিশ না, আমি ভাই এই শহরের গ্যাংস্টার। আর আমার দোয়ালো গরুর দুধ ভাই সিনচান খেতে ভালোবাসে, পিনচান তো এই সবসময় খাবার দেয় গরুকে। দেখি তো পিনচান কোথায়? আর ওই দেখো ভাই পিনচান এখনো পর্যন্ত গরুর কাছে রয়েছে। আর ওই তো ভাই আমার দোয়ালো গরু দিয়ে দিয়েছে। পিনচান এবার তুই কিন্তু কেউ যদি গরু নিতে আসে তাহলে কিন্তু আমাকে বলবি। আর তুই এবার দুধ খেয়ে, ওই দেখো বন্ধুরা দেখেছো, পিনচানকে এবার দুধ খাইয়ে বডি বিল্ডার বানিয়ে দেবো আমি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাই বাই বন্ধুরা, টাটা।